নতুন একটি সাধারণ জ্ঞান বিষয়ক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের জন্য চৌত্রিশটি সাধারণ জ্ঞান থাকবে, যা বাংলাদেশের সীমান্ত বিষয়ক। এই চৌত্রিশটি সাধারণ জ্ঞান বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে, যা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের কয়টি রাজ্য? উত্তর পাঁচটি রাজ্য: পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কয়টি? উত্তর বত্রিশটি। ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টি? উত্তর তিরিশটি। মায়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টি? উত্তর তিনটি, রাঙ্গামাটি, কক্সবাজার ও বান্দরবন। বাংলাদেশের ভারত ও মায়ানমারকে স্পর্শ করেছে কোন জেলা? উত্তর রাঙ্গামাটি জেলা। বাংলাদেশের উত্তরে ভারতের কোন প্রদেশ অবস্থিত? উত্তর পশ্চিমবঙ্গ, আসাম ও মেঘালয়। বাংলাদেশের পূর্বে ভারতের কোন প্রদেশ অবস্থিত? উত্তর আসাম, ত্রিপুরা ও মিজোরাম। বাংলাদেশের পূর্বের সীমানা কি? উত্তর আসাম, ত্রিপুরা, মিজোরাম ও মায়ানমার। বাংলাদেশের পশ্চিমে ভারতের কোন প্রদেশ অবস্থিত? উত্তর পশ্চিমবঙ্গ। বাংলাদেশের দক্ষিণের সীমানা কি? উত্তর বঙ্গোপসাগর। বাংলাদেশের দক্ষিণে ভারতের কোন প্রদেশ রয়েছে? উত্তর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। বাংলাদেশ ভারত সীমান্ত চুক্তি স্বাক্ষরিত হয় কবে? উত্তর ষোলোই মে উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ ভারত সীমান্ত চুক্তিতে কে কে স্বাক্ষর করেন? উত্তর শেখ মুজিব, ইন্দিরা গান্ধী। বাংলাদেশ ভারত সীমান্ত চুক্তিতে কি উল্লেখ ছিল? বাংলাদেশ ভারতকে বেডুবাড়ি সীমান্ত হস্তান্তর করবে এবং বিনিময়ে বাংলাদেশ পাবে তিন বিঘা করিডোর। বাংলাদেশ সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে বাংলাদেশ ভারত স্থল সীমান্ত চুক্তি পাশ হয়? উত্তর উনিশশো চুয়াত্তর সালের তৃতীয় সংশোধনীর মাধ্যমে। বাংলাদেশ জাতীয় সংসদে স্থল সীমান্ত চুক্তি পাশ হয় কবে? উত্তর তেইশে নভেম্বর উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ ভারতের অমীমাংসিত এলাকা কোথায় অবস্থিত? উত্তর মুহুরীচর ফেনী। বাংলাদেশ ভারতের অমীমাংসিত সীমান্ত কত কিলোমিটার? উত্তর দুই কিলোমিটার। বাংলাদেশের মোট স্থল সীমা কত? উত্তর চার হাজার চারশো সাতাশ কিলোমিটার। বাংলাদেশের রাজনৈতিক সমুদ্র সীমা কত? উত্তর বারো নটিক্যাল মাইল। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত নটিক্যাল মাইল? উত্তর দুইশো নটিক্যাল মাইল বা তিনশো সাতষট্টি কিলোমিটার। বাংলাদেশের সীমান্ত থেকে ফারাক্কাবাদের দূরত্ব কত? উত্তর ষোলো দশমিক পাঁচ কিলোমিটার বা এগারো মাইল। এক নটিক্যাল মাইল কত কিলোমিটার? উত্তর এক দশমিক আট পাঁচ তিন কিলোমিটার। ভারতের ভেতরে বাংলাদেশের কতটি ছিটমহল রয়েছে? উত্তর একান্নটি ছিটমহল রয়েছে। বাংলাদেশের ভেতরে ভারতের কতটি ছিটমহল রয়েছে? উত্তর একশো এগারোটি ছিটমহল রয়েছে। ভারতের অধিকাংশ ছিটমহল বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? উত্তর লালমনিরহাট উনষাটটি। ভারতের ছিটমহলগুলো বাংলাদেশের কোন জেলায় অবস্থিত ছিল? উত্তর লালমনিরহাট উনষাটটি, পঞ্চগড় ছত্রিশটি, কুড়িগ্রাম বারোটি ও নীলফামারী চারটি।
দহগ্রাম আঙ্গরপাতা ছিটমহল বাংলাদেশের কোন জেলায় ও কোন থানায় অবস্থিত? উত্তর লালমনিরহাট জেলা ও পাটগ্রাম থানায়। দহগ্রাম ছিটমহলের আয়তন কত? উত্তর পঁয়ত্রিশ বর্গ মাইল। বেরুবাড়ি বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? উত্তর পঞ্চগড় জেলায়। দহগ্রাম ও আঙ্গরপাতা ছিটমহলের সাথে যোগাযোগের জন্য কত বিঘা করিডোর ব্যবহার করা হয়? উত্তর তিন বিঘা করিডোর। ভারত কবে বাংলাদেশের জন্য তিন বিঘা করিডোর খুলে দেয়? উত্তর ছাব্বিশে জুন উনিশশো বিরানব্বই সাল। তিন বিঘা করিডোর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর তিস্তা নদীর তীরে।